এই যে ভাই জুতাটা পানির মধ্যে যাইবেন টায়ারের মতো কাজ করব।
দাম কত ভাই?
ভাই এটা যদি নেন একবার পনেরোশো টাকা রাখতে পারবো।
না ভাই, পাঁচশো টাকা দিম।
ধর্মিয়া পাঁচশো টাকা এই জুতা দেয় আপনার ভাই কিনা দাম কই ভাই? যদি নেন একশো টাকা লাভ করবো, চোদ্দশো টাকা চলবো।
ভাই দামাদামি করতে পারবো না, নয়শো টাকা দিম।
ভালো জুতা এই জামা কিনতে পারবেন না, আপনি যান। কিরে রুবেল,
কাস্টমার আসে শুধু দাম করে চলে যায় কে? এই জুতাটা গেছে বছর আনছস, এই জুতা এখনো বিক্রি করতে পারলি না, কারণটা কি?
বিক্রি করতে পারি না তো আপনার লাগাই। আপনি কইছেন সততার সাথে ব্যবসা করতে, এই যুগে সততার সাথে ব্যবসা করলে কি দোকানদারি করন যাবো? আমার কথা আপনি শুনেন, এই জুতা আমি পঁচিশশো টাকা বেচে দেবো।
কেমনে?
এখন থেকে আমি দোকানের মহাজন, আপনি হলেন কর্মচারী, মানবেন?
আচ্ছা যা, তোর ধরনের মহাজন বানাইলাম।
ঠিক আছে, আপনি এনে থাকেন, আমি যে এসে বইতাছি।
কিরে, তাই বলে তুই আমার চেয়ারে ববি?
এই যে ভুলে যান না, দশ মিনিটের লেগে দোকানের মহাজন হইছি।
আচ্ছা বয়। ভাই জুতা লাগবো?
হ্যাঁ জুতা তো লাগবেই।
আচ্ছা দেখেন
ও আচ্ছা, তুমি দেখো সে এখান থেকে কোনটা ভালো লাগে।
পছন্দ হয় কিনা।
আমার তো এটা পছন্দ হয় বড় ভাই। এদিকে আসেন, দেখেন আগে এটা। ভাই এই জুতা তো পছন্দ হইছে, এটা কয় টাকা ভাই?
ভাই এই জুতার দাম হচ্ছে তিন হাজার টাকা।
ভাই একটু কম রুম করে নেন জানা ভাই।
না ভাই, তিন হাজার টাকা কম দেওয়া যাবে না ভাই।
কিরে সাদ্দাম, এই জুতো তুই তিন হাজার টাকা বেচত কেমনে? এটা তো আমার পঁয়ত্রিশশো টাকা কিনা।
এ বড় ভাই, আমি তো জানতাম না।
আরে মেয়ে রাহান তো, জুতার দাম আমরা কি বলছি নাকি? আপনার লোকই তো বলছে, প্যাকেট করেন তো।
দিলি তো আমার লস টাকা হয়া, যা প্যাকেট করে দে।
ও ভাই জিতা গেলাম।
আরে রাখ, কথা কইস না, আগে এখান থেকে বের হতে দে।
ভাই এই যে আপনার জুতা।
আচ্ছা ভাই থাকেন।
কি রে রুবেল, তুই দুই হাজার টাকার জুতা পঁয়ত্রিশশো টাকা কইলি, তাও বেড়ায় নই গেল গা। আর আমি হাসা কথা কই, তাও আমার কাছ থেকে জুতা নেয় না, কাহিনী কি রে?
এই তো এইবার বুঝেন, আমি ওই দিনকা চোদ্দশো টাকা জুতার দাম কইছি, যে জুতা হইলো আমার তেরোশো টাকা কিনা, একশো টাকা লাভ কইছি, জুতা নিল না। যখন আমি মিথ্যা কথা কইলাম আজকে যে পঁয়ত্রিশশো টাকা আমার কিনা, অমনি শুনা মনে করছো এটা আমার কিনা দাম, অমনি গপ গপায় নিল। এখন তো বুঝছেন সত্য কথার ভাত নাই। যাই হোক, সব দোকানদার তোর এক না। এখন আপনার চেয়ার দশ মিনিটের লেগে বইছিলাম, আপনি মহাজন আপনি বসেন, আমি কর্মচারী, ওইটাই আমার লেগে ভালা। যান বসেন।
সততাই ব্যবসার মূলধন। কিছু কাস্টমারও আছে যারা সত্য কথা বললেও বিশ্বাস করতে চায় না, তবুও সত্য বলে ব্যবসা করা ভালো।